ডানে বামে আত্মীয় স্বজন রেসিপি দেখে আমি পাগলটা হয়ে গেলাম। এমন একটা সময় আমার বইনে রেসিপি ছাড়ছে, মনে করেন রেসিপিটা দেখে আমি তো পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। নইলে এই বইনে যে রেসিপিটা ছাড়ছে ওই রেসিপিটা আমি ঠিকই ওর বাসায় যা খেয়ে আইতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছেলের এক্সাম চলতেছে, হের নিগে আর বইনের বাড়ি আর যেয়ে হারলাম না। তাই একটু দুঃখ প্রকাশ করতেছি যে এমন একটা সময় আপা রান্না করে জিনিসটা খাইলো, আল্লাহ লো আল্লাহ। তারপরে এই বইনের রেসিপি দেখে আবার দেখি ইউটিউবেও কত মাইনষে কত কিছু ছাড়তাছে, তা আমি আর বয়ে থাকুম কে? তাই শাশুড়ি আর ছেলের বউ দুইজনে মিলে কালিয়াকৈর যাইতাছি মাটির পাত্র কেনার জন্য। মাটির পাত্র দিয়ে একটা অসাধারণ একটা রেসিপি দিমু, সেই রেসিপিটা আপনারা খেয়ে তো পাগলটা হয়ে যাবেন গা, এমন একটা অবস্থা। এখন আপনারা কয়ে হারেন পাগল হয়ে যামু গা, হেরকম আবার রেসিপি দেখান লাগবো না আমাকে, আর আমাকে খাওয়ানো লাগবো না। আরে ভাই, এই পাগল হওয়া ওই পাগল হওয়া না, এই পাগল হইছে স্বাদের পাগল। সত্যি কথা যেটা, খুবই মজার একটা রেসিপি নিয়ে আহুম। হে রেসিপি নিয়ে নাকবো একটা মাটির পাতিল, বুঝছেন? তাই আমি এই জায়গায় আইছি, গটি বাটিগুলা তো দেখেই বুঝতাছেন যে কি সুন্দর সুন্দর পাত্র রাখা আছে। এই পাত্রগুলা দিয়ে তো আর হইব না, মাংস রান্না করুম মাটির পাত্রে, বুঝছেন? মটকা মাংসের রেসিপি, সেটা তো আপনারা বেকেই জানেন কি যে মজার একটা খাওয়ান। বড় বড় রেস্টুরেন্টে হোটেলে যেয়ে যেয়ে মানুষ টাকা দিয়ে কিনা কিনা খায়, আর আজকে হেডা আমি আপনাদের দিকে রেসিপি শেয়ার করুম। তাই তো এই কুমারপাড়া এসে পড়ছি, এটা হচ্ছে কালিয়াকৈরের পালপাড়া। সেই জায়গায় থেকে আমি পাত্রগুলা কিনতাছি। মাটির পাতিল কিনবার যে তো আমার চোখ একবারে কপালে উঠা যাওয়ানোর অবস্থা। আর আমার শাশুড়ি দেখে স্ট্রোক করবার চাইছিল, হায় রে হায়, পাতিলের যে এত দাম আগে জানতাম না। আগে যদি জানতাম এই মাটির পাতিল বেচে বেচে একটা বিল্ডিং দালান কোঠা দিয়ে হারতাম। কি যে একটা অবস্থা, বাবা রে বাবা, এই যে দাম নিল এই পাতিলের। এই পাতিল আমার শাশুড়ি কয় এই পাতিল একটা দাম হইল 20 টাকা 25 টাকার পাতিল, হেডা আমার কাছ থেকে নিল 90 টাকা। চিন্তা করছেন আপনি? আর নগে আরও কিছু জিনিস কিনছি, হেডাও আপনাকে দেখামনি। আর রাস্তাতে যখন আইছিলাম জানেন না তো, আত্মাটা হাতে নিয়ে আইছিলাম, যদি পাতিলটা হাত থেকে পইরা ভেঙ্গা জায়গা তাহলে তো আমার রেসিপি পুরাটাই বেরিয়ে যাবো গা, এমন একটা অবস্থা। তো নদীর পাড়েও মনে করেন যে আমি খুব শক্ত করে ধরে রাখছিলাম পাতিলটা, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি এখন বাসার ভিতরে আইছি, এই পাতিলটা এখন কাইটা আপনাদের সাথে শেয়ার করে দেখাইতাছি। দেখেন পাতিল কিনলাম, ডাকনা কিনলাম, কত সুন্দর একটা পাতিল। পাতিলটা দেখতে খুব সুন্দর, 90 টাকার পাতিল। চিন্তা করছেন কি দাম, বেড়াই আমার কি ঠকাইলো, যেমন চাইতে শখের জিনিস আড়াই তুলে, এটা তো বেকেই জানে। আর এই যে দেখেন পাতিলটা আমি কত রকম করে দেখাইতাছি, আবার খুব রিক্সেও আছি, যদি ভাঙ্গা জায়গা তাহলে তার রেসিপি রান্দা পারব না। আরেকটা জিনিস কিনছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করামো। আমার মাটির একটা পাতিল সাথে সাথে আরেকটা জিনিস কিনলাম, সেটা হচ্ছে মাটির একটা প্লেট। এই প্লেটেরও আমার খুব দরকার আছিল এর জন্যই। আর আমার ইচ্ছা আছে পুরো একটা সেটই কিনুম, কিন্তু এখন আর কিনুম না। আর ওই জায়গায় অত সুন্দর সুন্দর ডিজাইনের কিছুই নাই, তো যখন কিনি আপনাদের সাথে শেয়ার করুম। এই দুইটা জিনিসই কিনছি। আর এই পাত্রগুলা কিনে বাসায় আনতে আনতে রাত হয়ে গেছে গা। আজকে আর আপনাকে কেমনে এই রেসিপি দিমু, রেসিপি দিমু কালকে। আশা করি আমার ব্লগটা খুব ভালো করে দেখবেন, দেখলে আপনাকে অবশ্যই ভালো লাগবো। আর এত সুন্দর পাতিলে গরুর মাংসের মটকা রাইন্দা খাইলে কেমন স্বাদটা নাকবো, নানি দাদি গো রেসিপি ফিরে আবার তুইলা আইতাছে, চিন্তা করন যায় আসলেও খুব মজার একটা রেসিপি। তো যাই হোক, আপনারা যদি আমার ভিডিও দেখে একটু হইলেও ভালো লাগে তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।